নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের উপকারের কথা ভেবে। যাই হোক, এখন শুভ নববর্ষ চলছে, প্রত্যেকের দিনগুলো কেমন কাটলো অল্প বিস্তর জানাও কমেন্ট করে। তাহলে আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি আবার কি ভিডিও নিয়ে আসতে চলেছি। রামনবমীর দিন ভুলেও খাবে না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর কঠিন রোগ জ্বালা যন্ত্রণা অর্থ কষ্টে ভুগতে হবে। তাহলে আজকে আমি এই রামনবমীর কিছু বিধি নিষেধ বলবো। আগামী বুধবার 17ই এপ্রিল রামনবমীর ব্রত। আমাদের রাম লালাজি এই দিনকেই আবির্ভূত হয়েছিলেন সূর্য বংশে এবং ঠিক চৈত্র সংক্রান্তি শুক্লপক্ষের 12টার সময়, শুক্লপক্ষের তিথিতে 12টার সময় কৌশল্যার গর্ভে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। রাম কথার অর্থ হলো আনন্দ। যখন জন্মগ্রহণ করে বা ভূমিষ্ঠ হয় তখন অযোধ্যায় সারা দেশবাসী মানুষ আনন্দে ভরে উঠেছিল। তাহলে আগামী বুধবার ভুলেও খাবে না রামনবমীর দিনে এই পাঁচটা জিনিস, তাহলে গৃহে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা বিবাদ নেমে আসতে হবে। বরঞ্চ এইগুলো নিয়মগুলো মেনে চলো, তাহলে খাদ্যের যে বিধি নিষেধ আছে সেগুলো পালন করার চেষ্টা করো, এতে পরিবার নিরোগ থাকবে, নতুন বছরে নতুন অর্থ এবং সৌভাগ্যে ভরে উঠবে, রোগ জ্বালা তো চির বিদায় নেবে পরিবার থেকে। তাহলে আবারও বলবো, অবশ্যই আমার এই মানে Dashabhuja Maa Vlogs চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। ভগবান রামের জন্মদিন রাম নবমী উৎসব হিসাবেই পালন করা হয়, এটি হিন্দু সনাতন ধর্মের মানুষরাই করে। সপ্তম অবতার হচ্ছে শ্রীরামচন্দ্র। চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে এটা পালন করা হয়। ত্রেতা যুগে রাম অবতার রূপে রানী কৌশল্যা এবং রাজা দশরথের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এই উৎসবে মানে সমস্ত কিছু খারাপকে পরাজয় করে ধর্মের প্রতিষ্ঠা করা হয় এই উৎসবের দিন। হিন্দুদের আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয় ওই দিনকে, কারণ শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশে, তাই রামনবমীর দিন সকাল থেকে শুরু করা উচিত সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিয়ে। তার মধ্যে বিশেষ নিয়ম হচ্ছে বিধি নিষেধ কি কি পালন করবে এবং কিছু কিছু খাবারও খেয়ে মানে যাতে গ্রহণ না করো সেইগুলো শেয়ার করব। রামনবমী কিভাবে পালন করবে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগামী বুধবার 7ই এপ্রিল বুধবার পড়েছে রামনবমী, তাই সকল দর্শক বন্ধুকে অবশ্যই অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর জয় শ্রীরামের জয়, জয় শ্রীরামের জয় কমেন্টসে অবশ্যই লেখো। আর নিকট আত্মীয় স্বজনকে যদি মানে শেয়ার করতে পারো আরও বেশি খুশি হব। সনাতন ধর্মে রামনবমীর বিশেষ গুরুত্ব আছে, তাই প্রত্যেক হিন্দুদের রামনবমীর ব্রত পালন করা উচিত। রামনবমীর ব্রত পালন করলে কি হয়, জন্ম মৃত্যুর বন্ধন থেকে চির মুক্তি পাওয়া যায়। সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধামে পৌঁছায়, সেই ব্যক্তি আর কখনো মানে জন্মগ্রহণ করবে না। এই বছর রামনবমীর ব্রত তো প্রত্যেকে সমস্ত হিন্দুদের পালন করা উচিত, কারণ সামনেই ঘটে গেছে ঐতিহাসিক ঘটনা, অযোধ্যায় রাম জন্মভূমি প্রতিষ্ঠিত হয়েছে রামলালার মূর্তি। তাই এই বছর প্রত্যেকে রামনবমীর ব্রত রাখা উচিত, অবশ্যই ব্রত করো। রামনবমীর ব্রত সামর্থ্য মতো পালন করো। খুব সহজভাবে বলবো কি করে পালন করতে হবে। রামনবমীর ব্রত পালন হয়ে গেছে, কোনো রকম কষ্ট হচ্ছে না। প্রভু শ্রীরামের নাম দিয়ে সেই দিনটা সকাল থেকে শুরু করো। রামনবমীর দিন সকাল সকাল শয্যা ত্যাগ করে বিছানায় বসে শ্রী প্রভু রামকে স্মরণ করে একটি মন্ত্র বলছি। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রী রামচন্দ্রায় রাম। রমতে সর্বত্র ইতি রাম শ্রী রামচন্দ্রায় নম। এই মন্ত্রটি সকালবেলা মনে মনে জপ করো তিনবার। তারপরেই শয্যা ত্যাগ করো এবং চেষ্টা করো অবশ্যই প্রথমে মহিলা বাঁ পাটা দাও, তারপরে ডান পাটা দাও। শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্য বংশে, তাই রামনবমীর দিন আগামী বুধবার 17ই এপ্রিল সূর্য দেবতাকে কখনোই লাল ফুল দিয়ে অর্ঘ্য দিতে একদম ভুলো না। যদি ভুলে যাও তাহলে কিন্তু রামনবমী ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। সকাল সকাল শয্যা ত্যাগ করে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে একটি তামার পাত্রে জল পূর্ণ করে সেই জল পূর্ণ তামার পাত্র, অক্ষত আতপ চাল, লাল চন্দন, লাল ফুল, সামান্য মিছরি বা গুড় সহযোগে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দাও। এটি রামনবমী পালনের প্রথম কাজ। এই কাজটি অবশ্যই করো। আর সেদিনকে আবারও বলবো, বাড়িঘর তো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজা, যেটা মুখ্য দরজা, সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এবং ঘরে প্রভু শ্রী রামচন্দ্রের কোনো আলেখ্য যদি থাকে বা বিগ্রহ থাকে তো অবশ্যই পূজা করো। ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রভু শ্রী রামচন্দ্র পদ্ম ফুল, হলুদ ফুল খুব পছন্দ। আর একটি আলেখ্য আছে প্রভু শ্রী রামচন্দ্রের, রাম, সীতা এবং ভাই লক্ষ্মণ আর হনুমানজি যদি এরকম আলেখ্য থাকে তাহলে অত্যন্ত মানে ভাগ্যবান বলে মনে করবে এই আলেখ্যটা যদি বাড়িতে থাকে। একটি লাল রঙের আসনে আলেখ্যটা বসাও, হলুদ ফুল, সাদা ফুল, তুলসী পত্র দিয়ে প্রভু শ্রীরামচন্দ্রের পূজা করে নাও। আর যদি ঠাকুর ঘরে কোনো ঠাকুরের সিংহাসনে শ্রীরামচন্দ্রের আলেখ্য বা বিগ্রহ না থাকে তাহলে কি করবে? তাহলে কিন্তু নিরাশ হও না, ঘরে শ্রীকৃষ্ণ যে রূপ বিগ্রহ আছে সেখানেই প্রভু শ্রীরামচন্দ্রর স্মরণ করে মনে মনে এই কাজটি করো। হলুদ ফুল, হলুদ মিষ্টি, লাড্ডু ভীষণ পছন্দ। রামনবমীর পূজাটা দাও। আর পূজা পর্যন্ত সংযমী হয়ে থাকতে হবে। যদি সম্ভব হয় কোনো ওষুধ যদি কেউ না খাও, নির্জলা উপবাস করো, বিশেষ করে দুপুর 12টা পর্যন্ত। দুপুর 12টার সময় উপবাস থেকে তারপরে পুজোটা করো। 12টা পর্যন্ত উপবাস থাকলে খুবই ভালো। আর 12টা কেন বলছি? কারণ প্রভু রামচন্দ্রের 12টাতেই জন্ম হয়েছিল। আর যারা সম্ভব হয় তারা সারা দিনই উপবাস থাকো। আর যারা সম্ভব হয় না, সাত্ত্বিক আহার গ্রহণ করো দুপুরবেলা উপবাস থেকে। কোনো হলুদ, সর্ষের তেল কোনো জিনিস ব্যবহার করবে না। সন্ধক লবণ দিয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করো। অবশ্যই অন্ন সেদিনকে খেও না, অন্ন খাওয়া নিষেধ। বলবো কোনগুলো ভুলেই খাবে না, কোনগুলো। যেভাবে পূজা অর্চনা করতে বললাম সেইভাবে পূজা অর্চনা করো। আর যদি সেই ব্যবস্থা না থাকে, অবশ্যই নানান রকম নানান জায়গায় মন্দির আছে রামনবমী রামের এবং হনুমানজি, সেখানে পূজা দিয়ে এসো।
কোনগুলো খাবে না? পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, কোনো আমিষ জাতীয় জিনিস রামনবমীর দিন পুণ্যতিথিতে ভুলেও কিন্তু গ্রহণ করো না। আর সমস্ত হিন্দুদের গর্বের কারণ অযোধ্যা রাম মন্দির, যেখানে প্রভু রামচন্দ্রের বা রামলালার জন্ম প্রতিষ্ঠা হয়েছে। তাই প্রত্যেকে হিন্দু সনাতনী ধর্মের মানুষদের এইটুকু পালন করা উচিত। যেগুলো বললাম এমন কিছু কঠিন না, খুবই সহজ, এটুকু করতেই পারো। আর কোনো রকম পোড়া জাতীয় জিনিস খাবে না। যে কোনো পূজা অর্চনার দিন পোড়া জিনিস খাওয়া উচিত না, এমনকি রুটিটাও গ্যাসে সেঁকো না, চাটির ওপর সেঁকো। কোনো সবজি পোড়া, মশলা পোড়া, কোনো পোড়া আগুনে ডাইরেক্ট কোনো পোড়া জিনিস খেও না। এছাড়া যে জিনিসটি ভুলেও খাবে না সেটি হচ্ছে তামাক, মাদক, কোনো রকম নেশা। চাটা খেতে পারবে, কিন্তু ওই তামাক, মদ্য এইসব কিন্তু কখনো খেও না। আর একরকম অবৈধ লাভের জন্য এই মানুষ এইসব অ্যালকোহল গ্রহণ করে থাকে। ব্রত উপবাসের দিন এই জিনিসটা কখনো খেও না। অন্যদিন যা করছো করো, ব্রত উপবাসের দিন যদি খাও তাহলে পুরো ব্রত উপবাস ভঙ্গ হয়ে যাবে, কোনো রকম ফল এই ব্রতের পাবে না। আর রামনবমী তিথিতে আর যেটা বলবো সেটা ভুলেও খাবে না, তেতো জাতীয় খাবার কখনো খেও না। সবাইকে মুখ মিষ্টি করাও, মুখ মিষ্টি করানো অতি শুভ লক্ষণ। যে কোনো শুভ কাজে মুখ মিষ্টি তো করতেই হয়। আশেপাশে কোনো প্রতিবেশীও যদি কেউ আসে তাকেও মিষ্টি মুখ করাও। তিতো জাতীয় কোনো জিনিস কিন্তু খেও না। এরপরে পরিবারে তিতো খেলে তিক্ততা কিন্তু বেড়ে যাবে। আর প্রভু রামচন্দ্রের সব থেকে বেশি ফল পাওয়া যায় ভাইয়ে ভাইয়ে, মা বাবার সঙ্গে সন্তানের। প্রভু শ্রীরামচন্দ্রের পুজো করলে এইগুলো খুব মিল হয়, বিবাদ চলে যায়। প্রভু শ্রীরামচন্দ্র আমাদের শিখিয়েছে ত্যাগ করা। তিনি সিংহাসন ত্যাগ করে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। তাই তিনি তার কাছ থেকে ত্যাগের মাহাত্ম্যটা শেখা উচিত। আজকাল তো পরিবারে তো প্রত্যেকেই ভাইয়ে ভাইয়ে, ভাই বোনে এইরকম সব সময় অশান্তি প্রত্যেক ঘরেই লেগে আছে। কিন্তু শ্রীরামচন্দ্র আমাদের শিখিয়েছিলেন ভাই বোন, মা বাবা সবাইকে সম্মান শ্রদ্ধা করো এবং তাদের সমস্ত কিছু দাও, ত্যাগ করো। ত্যাগের মধ্যে সব কিছু আছে, ভোগের মধ্যে কিন্তু কিছু পাওয়া যায় না।
যদি গৃহ অশান্তি লেগে থাকে, বাড়িতে এসে ভালো ফিল না করে, তাহলে কি আর ভালো লাগবে? বাইরে কোনো কাজও ঠিকমতো মন দিয়ে করতে পারবে না। তাই যে বাড়িতে পরিবেশ অত্যন্ত সুন্দর, তারা বাইরে গিয়ে কর্মজীবনে উন্নতি লাভ করতে পারে, তাদের কোনো মনে অশান্তি থাকে না, তাই তারা সুন্দরভাবে কাজ করতে পারে। তাই পরিবারের মধ্যে সব সময় মধুর সম্পর্ক রাখো এবং বাড়ির প্রত্যেকে রামনবমীর ব্রত পালন করো। রামনবমীর দিনকে সমস্ত ভক্তিমূলক গান করা হয়, ধর্মীয় গ্রন্থগুলি থেকে পাঠ করে শোনানো হয়, রামকথার বর্ণনা এবং কাহিনী পড়ে দিনটিকে পালন করা হয়। প্রাচীন ভারতে যুগ যুগ ধরে ভগবান বিষ্ণুর এইভাবে রাম মানে ধরিত্রীতে অবতার করেছিল এবং প্রত্যেকের ন্যায় পরায়ণতা শিখিয়েছিলেন, সত্যের পথ প্রদর্শন করিয়েছিলেন, মিথ্যার থেকে মানে দূরে থাকতে বলেছিলেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অবতার রূপেই জন্মেছিলেন এইখানে ভারতবর্ষে। তাই ওনার সমস্ত কিছু জিনিসটা পড়ো, জানো এবং ওনার পথ অনুসরণ করে চলো। আর যদি উপবাস করতে পারো বা না পারো, এই জিনিসগুলো করো, যে যেগুলো বললাম এই জিনিসগুলো খেও না, কোনো পশু পাখিকে আঘাত করো না, ঝগড়া ঝাঁটি, অশান্তি, মিথ্যাচার, মদ্যপান এগুলো কোনো জিনিস করো না। সে ব্রত করতে পারো আর না পারো, অন্তত শ্রীরামচন্দ্রে রাম লালা জয় রাম জয় সিয়া রাম। সিয়া রাম মানে হচ্ছে, সিয়া মানে সীতা, রাম মানে শ্রীরামচন্দ্র। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম সারাদিন মুখে উচ্চারণ করো। তাহলে আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আবারও বলবো করো, এবং কোনো কিছু জানার হলে কমেন্ট করো। আশা করছি তোমাদের প্রত্যেকের উপকারেই লাগবে। নমস্কার।